রোজা আল্লাহর হুকুম তাই পালন করো, অন্যান্য ইবাদত তাই করো। ঠিক এরকম ভাবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য খেলাফত ব্যবস্থা কায়েম করো, তোমার দায়িত্ব। প্রত্যেক এলাকার থেকে ব্যবস্থা করো, ভালো লোকগুলি বাছাই করো, একে অপরকে যোগাযোগ করো, কমিটি বানাও, এই আওয়াজ তুলো। যারা তোমার মতো এরকম ভাবে মুসলিম নামে কুফরি মতবাদ সমর্থন করেই যেতেছে আজীবন বংশানুক্রমে, তো কবরে কি নিয়ে যাইতেছে তাদের ফিকির করো। এটা বড় আহাম ফিকির, বড় দাওয়াত। এটা রাষ্ট্র তোমার দ্বারা কায়েম না হোক, খেলাফত কায়েম না হোক, কিন্তু তুমি তো গুনাহ থেকে বাঁচলা, আরেকবারই গুনাহ থেকে বাঁচাইলা, তুমি তো ইমানের দাওয়াত দিয়ে থাকলা, আরেক ভাইকে ইমানের দাওয়াত দিলা, তুমি তো আরেক ভাইকে বেমান বানায় করে পাঠাইলা না। চশমা দেওয়া কি করে? চশমা ফাঁক দিয়ে ঘুমাই লিখে চশমা দেখা যায়, কিন্তু যে সমস্ত যুবকরা খালি ঘুমায় না, এক কাছে কেউ পাত্রী দিও না, কেন আর ডেট ফেল, সংসার নষ্ট হবে। এরা হয় আকাম কুকাম করে জীবন নষ্ট করছে, না রাত ভরা তামসা করছে মোবাইল দিয়া, না হয় নেশা করে, এক দিয়ে সংসারে শান্তি হবে না। সবাই খেয়াল না কারা কারা ঘুমায়, ওই যুবকদেরকে টার্গেট করে রাখো, ওদেরকে পাত্রী দিও না, আর পোড়া কবলে হয় জীবন ভরা। আশেপাশে যারা খেয়াল রাখবো। আচ্ছা, আল্লাহ তাআলা হেদায়েত দেন, সবাইকে সেই বুঝ দিয়ে দেন। ঈমান আনা যেমন ফরজ, ঈমান রক্ষা করা তেমন ফরজ। বলছিলাম আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ দেখতেছেন। তোমার কাজ হলো এই ধ্যান করা, এই মুরাকাবা করা। এই ধ্যান মুরাকাবা যে পাঁচ মিনিট করো হইব না, তিন মিনিট করো হইব না। ডায়াবেটিস রোগী একটা নির্দিষ্ট পরিমাণ হাঁটতে হয়, ডাক্তার বলে, ওই পরিমাণ কম হইলে এটা কার্যকরী হয় না, বরং পরিমাণ ঠিক রাখতে হয়। খানা পরিমাণ দিতে অল্প, বেশি করে খেলে আজকে খেলাম কাল কল খামুনি, তাহলে কি ডায়াবেটিস রোগীর ফল ভালো হইব? আর মতন চিবলায় মজা আছে, গরিব মানুষের বলা পান্তা বোতলেও খাই, চাউল নাই পাই, তাই পেট ভরে যায় তাড়াতাড়ি করে।
তাইলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হইব না। ওই ডাক্তারের নিয়ম পালন করা লাগবে। অনেক হুজুর এত বছর ধরে খানকায় আসি, আপনার লগে সম্পর্ক কই কিছু আগাইতে পারলাম না, যেই সেই হইলাম। আরে বেওকুফ, তুমি তো পড়ার ছাত্র না, তুমি তো পড়ো নাই, বিনা পড়ায় পাশ করে চাইতেছ। একজন ছাত্র যেমন বই পড়ে সারা জীবনে দশ মিনিট করে প্রতিদিন পড়ে, আর পড়েই না, ও যেমন ফার্স্ট হইয়া একেবারে কি কি জানি গ্রেড যে ফাইভ জন পাইতে পারে না, ও তো পড়ছে, পড়া নাই এমন তো না, কিন্তু পড়াটা পরিমাণে কি হয়েছে? তুই জিবি ফাইভের জন্য চেষ্টা করো, তো হেরে খুব দিন প্রাণ মেহনতে লাগাও, ছেলেটাও আগ্রহের সাথে পড়ে, মেয়েটাও পড়ে, না পড়লে তুমি টাকা খরচ করো, মাস্টার একটা তিনটা লাগাও, খালি ব্যস্ততা, খালি চাপ দাও, আর দোয়া হুজুর পোলাটাকে পড়ানোর লোক নাই, লেখাপড়া করতেছে না, কি পড়ে বললি গা, খ্রিস্টানি পড়া, ইহুদি পড়া। তুমি কয়দিন দোয়া চাইতেছো যে আমার ছেলেটা আল্লাহ আল্লাহ করে না, জিকির করে না, এত চেষ্টা করলাম, তাবলীগে পাঠাইলাম, আল্লাহ আল্লাহ সোহবতে পাঠাইলাম, অমুকের কাছে দিলাম, কই তা তো করলা না, ঠিক তেমনি নিজেও তো করলা না। ওই পাঁচ মিনিট কোন রকম বসো, ফজর নামাজ পড়ে এই পকেটে তাও খালি পান আছে নাকি, আশরাফ খালি দোকান খোলা চিন্তা করে ফজর পরেই দৌড়, এত ব্যস্ত, সময় নেই ওর আসা, দোকানও আসা পায় না, কেমন খালাইলেও খুলবো না, ওটা বন্ধ বাইরে। আমরা খালে আইসে পানি, পানি শেষে দিতে মাছ শেষবো, এখন ও পানি এসে সাপ ঢুকছে গর্তের ভিতরে, সাপ বের করার লেগে খালের থেকে পানি দিতেছে গর্তের ভিতরে কয়েকজনে মিলা। আমগো এক মামাতো ভাই হাফেজ শফিউল্লাহ, আমার সে কয়েক মাস বড়, কয়েক মাসের একই সময় বয়সে আমরা কয়েক মাসের বড়, ওকে কে উত্তর দিলে বলবো না, কত মধ্যে হাসা কেন মানে বেড়ে যেতেছে। তুমি যদি দশ মিনিট করে পড়ো, কেমন বললেও যখন পারবা না, এই পাঁচ দশ মিনিট জিকির করবা কোন রকম, তো কেয়ামত হায়াত পারলেও তুমি আল্লাহর পাইবা না। তোর করা লাগবো দীর্ঘ সময়। ছাত্র যেমন চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা মেহনত করে, ও আল্লাহ তুমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মেহনত করবা, ঘুমাইলেও তুমি জিকির করবা। এর লেগে জিকির করে ঘুমাইলা, ঘুম হইব ঠিকই, জিকির হইব।
তাই সে তুমি আল্লাহরে পাইবা। মেহনত করবো না, মুজাহাদা করবো না, পাঁচ মিনিট করে শেষ। সকাল সন্ধ্যা আমল, ফজর নামাজ পড়ে পাঁচ মিনিট লাগে না। কি আমল করে সালিকিন না, ফট করে ফোন দেয় আমারে। ফোন দিল কেমনে? আমার দিন শেষ হয় না, শুরুই করলাম মাত্র। তার মানে কি আমল করে না, খালি আল্লাহরে পাইবার আছে মুখের বলি। যে বেটা কাম করে না, আইল সাহেব বাদেন মা নাম্বার ওয়ান। হ্যাঁ কি বউ রাখতে পারবো?
না।
হুজুর বউ থাকে না, থাকবো কে লেগে তুই বউর লেগে তুই কি করছিস বেকুফ? খারাপ কান ধরে খারাপ, এক ব্যক্তির কাছে মাপ চাও, তোমার লেগে ব্যক্তির ধ্যান নষ্ট হলো। এদিক ঘুরো, মাপ চাও সবার কাছে,
আমার কাছে মাফ চাই। আল্লাহ মাফ করে দেন,
আল্লাহ মাফ করে দেন। বসো।
হেদায়েত দিয়ে দেন, নাহলে একটা হাদসা দিয়ে দেন।
বুঝি নাই পোলাপান কেমনে ঘুমায়? হে আমার কত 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 বড়, এবার কত বড় কদি চশমালা কত বড় আমার ছেলে বয়সে? তুই কটার সময় ঘুমাইছ গো? শুইছ কয়টায়? তাড়াতাড়ি শুইতে কইছিলাম, কটার সময় শুইছ গো?
দেরি করে হয়েছে, দেরি করে হয়েছে
হ্যাঁ কটায়?
বারোটার পরে।
আচ্ছা দেরি করে হয়েছ গা, তোমার দেরি হইতে কই নেই। এই যে আরেক অন্যায় করছো, গুনাহ করছো, আমার হুকুম মানো নাই। এখন কি লিয়ে ঘুমো? আমিও হইছি অনেক পরে, এন থেকে জীবন আতল্লার বাড়ি হেরে খাইছি, বাসায় এসে খাতে যাবার কথা কইছি, অন্য দরকার ছিল সারছি, আমি বাসায় অর্ডার করে আমিও ঘুমাইছি। তা আমি তো ঘুমাইতে ঘুমাসকে আচ্ছা কি কইতেছিলাম? সবার ধ্যান নষ্ট করছো
জিকির করে না, জিকির করে না, আল্লাহ আল্লাহ।
কেন? তুমি কিচ্ছু করবো না, এমনি মুখস্থ আল্লাহ হয়ে যাবে, আল্লাহর পেয়ে যাবে গা, দিল আবাদ হয়ে যাবো গা। অসম্ভব। তোমাকে সময় দিতে হবে। জিকির করো তো দীর্ঘ সময় করো, মুরাকাবা করো দীর্ঘ সময় করো, আল্লাহ আল্লাহ করো দীর্ঘ সময় করো। সকল কাজের মধ্যে আল্লাহকে ধ্যানে রাখো। একবারও তুমি আল্লাহ কইবে না, কল্পনা আনবো না। চব্বিশ ঘন্টা গাফলতের মধ্যে কাটতেছো, হয় মোবাইলে তামসা শুনতেছ, দোকানে বয়ে বয়ে ইলিয়াসের মতো, আল্লাহ অন্য কিছু। তুমি আল্লাহ কেমনে পাইবা? বয়স বিশ বছর কে পঞ্চাশ বছর হইলেও তুইব না, এলে কেমন উত্তরও পাইবা না। ও ভাই সময় লাগাও, যারা পাইছে তার সময় লাগে, যারা পাশ করছে সময় লাগেছে। শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি সকাল থেকে শুরু করতেন, একদম দুপুর পর্যন্ত, জোহর আগ পর্যন্ত একটানা।
জিকির, তারপর তেলাওয়াত, পনেরো পারা তেলাওয়াত করতেন বুড়া বয়সে, কল্পনা করা যাইত না। এমনি গিয়ে আল্লাহরে পাইছে নাকি, তুমি তো এরকম পারবা না, হলে তো আগে জড়াইবা, দৌড় দিয়ে পলাইবা, ওইরকম না পারলেও সকাল সন্ধ্যা যারা হেঁটে গুরুত্বের সাথে করো। হয়তো আল্লাহ ফরমাতে ভাই চব্বিশ ঘন্টে মে কম সে কম চব্বিশ মিনিট তো কাম মে লাগাও, চব্বিশ ঘন্টা নাই পারো, চব্বিশ মিনিট তো কাজে লাগাও, ধ্যান করো বসো, কিন্তু পাঁচ মিনিট লাগাও না তোমরা, কেমনি পাইবা? মুরাকাবা করতে থাকো, তবে আল্লাহকে দেখবা, আল্লাহ তোমাকে দেখতেছেন এই কথা যখন দিলে বুঝে যাবে তুমি আল্লাহ দেখতে পারবে ওই বেটার মতো। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে বলছে ওই লোক, হুজুর খেদমত করুন, দেশ ধমক, হাই বেটা আল্লাহর ঘরে বইছি লজ্জা লাগে তোর কাছে কমু, তার মানে আল্লাহ দেখতেছে, চামু আল্লাহ তুই এসেছিস কেন? তো বুঝছে গেছে গা। বাইরে গিয়া খাড় হয়েছে, কোন সময় বাইরে এই সময় কম গেটে খাড় হয়েছে, অনেকক্ষণ পরে বাইরে হয়েছে। এই এদিকে আয়, ওই কানওয়ালা, ওই যে কান টুপি, এদিকে আয়, চলে আয়, দে কি লেখা ক পর, কি লেখা, কি ডা
ইলা
কি
ব্র্যান্ডের নাম।
তুই কি কোম্পানি চাকরি করস? তুই তুই মাথায় লাগে প্রচার করতেছিস কে? তুই এই বেটার প্রচার করস কে? তুই তুই মাথা লাগে প্রচার করস, দেখতেছ সবাই দেখাইতেছে যে এই কোম্পানি, নিজের খেয়ে বাটা বেশি প্রচার করস তুই, বেওকুফ।
মাশাআল্লাহ।
তুই যে কিনছিস কা কিনছিস কিনছিস উল্টায় তো যেন কেউ দেখা না পারে, যা উল্টায় লাগবে। আল্লাহর নাম প্রচার করা পাও না, কালিমা প্রচার করা পাও না, কালিমা সাবসি গেঞ্জি দে নিয়ে ভয় করে কালিমা নিম না, মুফতি হয়েছে ওই একজনে, কালিমা প্রচারের লেগে তো করছি ওইটা, কিন্তু এই ফিলা প্রচার করা পারো, ফ্রি ফায়ার প্রচার করা পারো, দুনিয়ার আকাম প্রচার করা পারো, এই যে পারো কেমনে প্রাণের প্রচার করতে পারো। বেওকুফের দল একটা বাইরে গেছে, অনেকক্ষণ পরে বাইরে এসে এখন গিয়া কয় আসসালামু আলাইকুম হুজুর, এখন তো বাইরে আইছেন, এখন তো আল্লাহ কন এখন কোন তো কয় কি ওই তুমি করবা কি করবা, দুনিয়ার দা না আখিরাতের দা? আখিরাতেরটা কেমনে করবো তো আল্লাহ, দুনিয়ারটাই তো কোনটা বড়, দুনিয়ারটা না আখিরাতেরটা? আখিরাতেরটা বড়, তো বড়টা করবো আল্লাহ, যে আল্লাহ বড়টা করতে পারবো এ ছোটটা করতে পারবো না, তোর কাছে কি কেমন? ছাড়েন দিকে।
এইটা হলো আল্লাহওয়ালা। এই দিলের ভিতরে আল্লাহ আছে, হেই হক আদায় করছে। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা। আমিও তুমি কি কিছু পাইলে ও না না জানি কি দারুণ তো। তোমার যদি একটা গালি দিও দুই চেহারা খুশি, তা দুই চেহারা তো পাইছি, গালি খাইছি খাইছি। সাইকেল চালান যা শিখে ফার্স্টে ফার্স্টে এত আগ্রহ, এত শখ, এত প্রেম, খালি সাইকেল এক ডালিয়া দূর দেয়, এক ডালিয়া দূর দেয়। তো একজনে কয় আটানা পয়সা যে পায়খানা ফেলা দিয়ে, আর তোর যে কয় যে তুই এটা ওঠা দাঁত দিয়ে তোর সাইকেল চালাবার দিব, তাও হয়ে উঠাইব। নেশা, বেওকুফ সাইকেলের নেশা হইতে পারে, মালিকের নেশা হইতে পারে না। সাইকেল কয় টাকা দাম, মালিককে রাজি করো, এরকম সাইকেল কোটি কোটি পাইবা, সব তোমার হবে। বিমান তোমার লাগবে না, চালাই তোমার লাগবে না, আল্লাহ চালাবেন তোমাকে। খাওয়ার চিন্তা করা লাগবে না, আল্লাহ খাওয়াবেন, সব কিছু আল্লাহ মুহাইয়া করবেন। তার তো করা না, আল্লাহর কাছে কম নেই কাজ। হ্যাঁ, এই জন্য মখলুক মুখী না, আল্লাহ মুখী। দিল মে আল্লাহরে জাগা দাও, আল্লাহরে বসাও। দিল আল্লাহর ঘর, শুধু আল্লাহর জন্যই যেন থাকে। এর জন্যই তোমাকে এই মুজাহাদা মুরাকাবা করতে হবে, মনের বিরুদ্ধে চলতে হবে। চলো তো যে পরিমাণ খাওয়া খাইলা, বাইরে খাই সরাসরি পড়তেছি, বাইরে মোবাইল করতেছি, একটা মোবাইল নিয়ে ফালাই দিয়ে ফেঁকে দিছি, যা মনে হচ্ছে লাঠি দিয়ে ব্যক্তি পিটাই, বেটা দুটা খরচ করে আইসো কোন কামে? হ্যাঁ, সবার কাছে লাগাও না। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দেন। সহি দিলের মালিক আল্লাহ, কার সাথে পাল্লা? নফসের সাথে পাল্লা। কলবের মালিক আল্লাহ, নফসের সাথে পাল্লা। কল লা ইলাহা ইল্লাল্লাহ লা না'বুদু ইল্লা ইয়্যা। লা ইলাহা ইল্লাল্লাহ লা না'বুদু ইল্লা ইয়্যা। লা না'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ ছাড়া মাবুদ নাই।
মাবুদ নাই,
আমরা তারই গোলাম ভাই,
আমরা তারই গোলাম ভাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই,
আমরা তারই গোলাম ভাই,
আমরা তারই গোলাম ভাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই,
আমরা তারই গোলাম ভাই।
আমরা তারই গোলাম ভাই।
জিকিরে মাসনুন আদায় করো,
জিকিরের মাসনুন আদায় করো,
আল্লাহর পথে দ্রুত চলো।
আল্লাহর পথে দ্রুত চলো।
জিকিরে মাসনুন আদায় করো,
জিকিরের মাসনুন আদায় করো,
আল্লাহর পথে দ্রুত চলো।
আল্লাহর পথে দ্রুত চলো।
জিকিরে মাসনুন আদায় করো,
জিকিরের মাসনুন আদায় করো,
আল্লাহর পথে দ্রুত চলো।
আল্লাহর পথে দ্রুত চলো।
বংশ পরিচয়ের দাম নাই,
বংশ পরিচয় দাম নাই,
বংশ পরিচয় লাভ নাই,
বংশ পরিচয় লাভ নাই,
আল্লাহর কাছে দাম নাই।
আল্লাহর কাছে দাম নাই।
বংশ পরিচয় লাভ নাই,
বংশ পরিচয় লাভ নাই,
আল্লাহর কাছে দাম নাই।
আল্লাহর কাছে দাম নাই।
আবার
বংশ পরিচয় লাভ নাই, আল্লাহর কাছে দাম নাই।
আবার
বংশ পরিচয় লাভ নাই, আল্লাহর কাছে দাম নাই। বংশ পরিচয় লাভ নাই, আল্লাহর কাছে দাম নাই।
রহমত নাই জুলুমে,
রহমত নাই জুলুমে,
দাম আছে আমলে।
দাম আছে আমলে।
রহমত নাই জুলুমে,
রহমত নাই জুলুমে,
দাম আছে আমলে।
দাম আছে আমলে।
পাপ করা হারাম,
পাপ করা হারাম, পাপে নাই আরাম।
পাপে নাই আরাম। পাপ করা হারাম,
পাপ করা হারাম, পাপে নাই আরাম।
পাপে নাই আরাম। কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনাহ সমাবেশ,
ইমান আমল করে শেষ।
ঈমান আমল করে শেষ।
আবার
কবিরা গুনাহ সমাবেশ, ঈমান আমল করে শেষ।
আবার
কবিরা গুনাহ সমাবেশ, ঈমান আমল করে শেষ। কবিরা গুনাহ সমাবেশ, ঈমান আমল করে শেষ।
বাঁচার মতো বাঁচতে চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
ইমান নিয়ে বাঁচতে চাই।
ঈমান নিয়ে বাঁচতে চাই।
মরার মতো মরতে চাই,
মরার মতো মরতে চাই,
ইমান নিয়ে মরতে চাই।
ঈমান নিয়ে মরতে চাই।
ইমান হলো সবার আগে,
ঈমান হলো সবার আগে,
ইমান থাকলে যাব বাগে।
ঈমান থাকলে যাব বাগে।
ইমান হলো সবার আগে,
ঈমান হলো সবার আগে,
ইমান থাকলে যাব বাগে।
ঈমান থাকলে যাব বাগে।
নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
কলবের মালিক আল্লাহ।
কলবের মালিক আল্লাহ।
নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
কলবের মালিক আল্লাহ।
কলবের মালিক আল্লাহ।
আল্লাহ আমায় দেখেন,
আল্লাহ আমায় দেখেন, আল্লাহ কথা শুনেন।
আল্লাহ কথা শুনেন। আল্লাহ আমায় দেখেন,
আল্লাহ আমায় দেখেন, আল্লাহ কথা শুনেন।
আল্লাহ কথা শুনেন।
আল্লাহ আবার দেখেন,
আল্লাহ আমায় দেখেন, আল্লাহ কথা শুনেন।
আল্লাহ কথা শুনেন। ধর্ম বর্ণ ভিন্ন মত,
ধর্ম বর্ণ ভিন্ন মত,
সবার জন্য খিলাফত।
সবার জন্য খেলাফত।
ধর্ম বর্ণ ভিন্ন মত,
ধর্ম বর্ণ ভিন্ন মত,
সবার জন্য খিলাফত।
সবার জন্য খেলাফত।
মুক্তির রাজপথ,
মুক্তির রাজপথ,
ইসলামী হুকুমত।
ইসলামী হুকুমত।
হযরত মুহাম্মদ শেষ নবী,
হযরত মুহাম্মদ শেষ নবী,
গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
আল্লাহ শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত।
ঈসা নবী উম্মত।
নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত।
ঈসা নবী উম্মত।
নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
মহাগ্রন্থ আল কোরআন
মহাগ্রন্থ আল কোরআন
নাজিল করেছেন আর রহমান।
নাযিল করেছেন আর রহমান।
মহাগ্রন্থ আল কোরআন
মহাগ্রন্থ আল কোরআন
নাজিল করেছেন আর রহমান।
নাযিল করেছেন আর রহমান।
জিন্দা কিতাব আল কোরআন,
জিন্দা কিতাব আল কোরআন
হবে না কবু অবসান।
হবে না কবু অবসান।
জিন্দা কিতাব আল কোরআন
জিন্দা কিতাব আল কোরআন
হবে না কবু অবসান।
হবে না কবু অবসান।
আবার
জিন্দা কিতাব আল কোরআন হবে না কবু অবসান।
আবার
জিন্দা কিতাব আল কোরআন হবে না কবু অবসান। জিন্দা কিতাব আল কোরআন হবে না কবু অবসান।
কোরআনের শাসন ধাবমান, কোরআনের শাসন ধাবমান।
কোরআনের শাসন ধাবমান, কোরআনের শাসন ধাবমান, কোরআনের শাসন ধাবমান,
আবার আবার আনাচে কানাচে সারা জাহান, কোরআনের শাসন ধাবমান।
কোরআনের শাসন ধাবমান।
আনাচে কানাচে সারা জাহান।
আনাচে কানাচে শাহজাহান।
আবার
কোরআনের শাসন ধাবমান, আনাচে কানাচে শাহজাহান। কোরআনের শাসন
কোরআনের হক চার বাত, কোরআনের হক চার বাত,
কোরআনের হক চার ভাগ।
আজমত মুহাব্বত,
আজমত
তেলাওয়াত, ইতাআত।
তিলাওয়াত ইতাআত।
কোরআনের হক চার বাত,
কোরআনের হক চার ভাগ।
আজমত মুহাব্বত,
আজমত মুহাব্বত,
তেলাওয়াত, ইতাআত।
তেলাওয়াত ইতাআত।
নফসের মালিক নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
কলবের মালিক আল্লাহ।
কলবের মালিক আল্লাহ।
নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
কলবের মালিক আল্লাহ।
কলবের মালিক আল্লাহ।
কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার সমাবেশ,
তারপরে ঈমান আমল করে শেষ।
ঈমান আমল করে শেষ, ঈমান আমল করে শেষ,
বিবি তোমার সাথী,
বিবি তোমার সাথী, অন্ধকারের বাতি।
অন্ধকারের বাতি। কও, এটা তো মজা লাগবো।
বিবি তোমার সাথী, অন্ধকারের বাতি।
তাড়াতাড়ি কও সবাই,
বিবি তোমার সাথী, অন্ধকারের বাতি। বিবি তোমার সাথী, অন্ধকারের বাতি।
আবার কও, কও,
বিবি তোমার সাথী, অন্ধকারের বাতি।
করো তাকে আপন, করো
করো তাকে আপন,
বাস্তব হবে স্বপন।
বাস্তব হবে স্বপন।
করো তাকে আপন,
করো তাকে আপন, বাস্তব হবে স্বপন।
বাস্তব হবে স্বপন। করো তাকে আপন,
করো তাকে আপন, বাস্তব হবে স্বপন।
বাস্তব হবে স্বপন। করবে না সে ক্ষতি,
করবে না সে ক্ষতি, করবে না সে ক্ষতি, করবে না সে ক্ষতি।
করবে না সে ক্ষতি, করবে না সে ক্ষতি। হবা কোটিপতি,
হবা কোটিপতি, হবা কোটিপতি, করবে না সে ক্ষতি, হবে কোটিপতি,
কও কও, হবা কোটিপতি।
হবা কোটিপতি।
কর ঘরের কর ঘরের প্রতি,
কর ঘরের প্রতি, হবে সভাপতি।
হবে সভাপতি। হ্যাঁ, কইও বাইতে গিয়া এটা শুনাইবা, এটা শুনাইলে আমার হাদিয়া মিলবো, এটা শুনলে আমার হাদিয়া মিলবো, আমার লাভ আছে।
না, এক আমি একটা কথা কইয়াম, আপনি অনুমতি দিলে আমি একটা কথা কইয়াম।
জ্বালা খাইছো কে? হ্যাঁ, কি কথা কইবা? কই আলাও।
কথা আপনি যে এই কথাটি কইছিল না, একটা বই ছাপাই দিলে আমরা খরিদ করে নিতাম।
মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহ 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 আল্লাহ, নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা, কলবের মালিক আল্লাহ।
মালিক আল্লাহ, নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
মালিক আল্লাহ,
কলবের মালিক আল্লাহ।
নফসের সাথে পাল্লা,
নফসের সাথে পাল্লা,
মালিক আল্লাহ।
কলবের মালিক আল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. يا إله العالمين تب علينا أجمعين. আল্লাহ, তুমি দেখতেছো, তুমি শুনতেছো, ফিতনাপূর্ণ যুগে গুনাহে জর্জরিত পরিবেশে থাকার পরেও তোমার কিছু বান্দা বান্দি এখানে জমা হয়েছে, মাইকের আশেপাশে বসছে। এরা তোমার চায়, তোমার চায়।
আল্লাহ তুমি এদেরকে চাও, এরা তোমার চায়, তুমি আমাদের প্রতি চাও, আমাদেরকে চাও। জৈসি করনি বৈসি ভরনি, কামা তাদিনু তুদানু। কাজে তোমারে চাই, তুমি আমাকে চাও, তোমারে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। মুহাব্বতে কামেলা দান করো, মুহাব্বতে সাদিকা দান করো। এ আল্লাহ নফসের উপর গালেব করে দাও, নফসকে মগলুব করে দাও। এ আল্লাহ নফসকে মগলুব করে দাও, নফসকে মগলুব করে দাও, শয়তানের ধোঁকা থেকে বাঁচায় দাও, খায়র ও আফিয়তের জিন্দেগি দান করো, খাস রহমত নাজিল করো। যার যা দরকার তা তাকে দিয়ে দাও। ছেলে নাই তো ছেলে দাও, মেয়ে নাই তো মেয়ে দাও। ইয়া আল্লাহ বিবি নাই তো বিবি মিলায়া দাও। ইয়া আল্লাহ স্বামী নাই তো স্বামী মিলায়া দাও। ইয়া আল্লাহ অসুস্থকে সুস্থ করে দাও, ঋণীকে ঋণ মুক্ত করো, ব্যবসায়ীকে ব্যবসা সফল করো, ব্যবসায়ীকে ব্যবসা সফল করো, রিজক হালাল নসিব করো, রিজক হালাল নসিব করো। ও আল্লাহ তুমি তো সাথী, তোমার সাথী বানাইবার চাই, তুমি সাথী হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুমি খালি হাত ফেরত দিও না, দয়া করে দান করো। আমার ছেলে সন্তান সবাইকে, রুহানি সবাইকে তুমি নিসবতে খাসা কুরবে খাস দান করো। এ আল্লাহ মুহাম্মদের হেদায়েত দাও, হেদায়েত দাও। আল্লাহ বাল বাচ্চায় কথা বলার তৌফিক দান করো, মেয়েদের জন্য উত্তম পাত্র মিলায় দাও, সকল সন্তানকে সহি সালামতে খায়রাতে রাখো। ইয়া আল্লাহ সবাইকে তুমি কবুল করো, পুরা এলাকাবাসীকে তুমি কবুল করো, পুরো এলাকাবাসীকে আল্লাহ ওয়ালা বানায় দাও, আল্লাহ ওয়ালি বানায় দাও। যাদের কাছে আওয়াজ পৌঁছতেছে মওলা সবাইকে তুমি রহম করম করো, সকল পরেশানি দূর করো। এই দেশকে দেশ এ আল্লাহ সুখ সমৃদ্ধ দেশে পরিণত করো, দিকে দান করো। মাহফিল কামিয়াব করো, তিন দিনের জলসাকে তুমি কামিয়াব করো। আল্লাহ এর আসর অন্তরে বসায় দাও, আল্লাহ এর ফুজাল অন্তরে বসায় দাও, আল্লাহ এগুলিকে পাথেয় বানায় দাও, আল্লাহ এগুলিকে পাথেয় বানায় দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا رب। তিন দিনের জলসা,
তিন দিনের জলসা,
তারপরে কি কি রহমতের বর্ষা,
রহমতের বর্ষা, তিন দিনের জলসা,
তিন দিনের জলসা, রহমতের বর্ষা, তারপরে কি নেক আমলের চর্চা,
রহমতের বর্ষা, নেক আমলের চর্চা,
দিল করে ফর্সা,
দিল করে ফর্সা,
নেক আমলের চর্চা,
নেক আমলের চর্চা,
দিল করে ফর্সা,
দিল করে ফর্সা,
নেক আমলের চর্চা,
নেক আমলের চর্চা,
দিল করে ফর্সা।
দিল করে ফর্সা।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।